একদিন এই মোটা পালোয়ান লোহার মধ্যে তার কাটা মারার জন্য তার আঙুলটাকেই হাতুর বানিয়ে ফেলে আর এখানে এই ছোট পালোয়ান লোহার মধ্যে তার কাটা মারার জন্য তার ঘুষিকে হাতুর বানিয়ে ফেলে যা দেখে এই মোটা পালোয়ান অনেক বড় একটা চুম্বুকের সাহায্যে সেই ছোট পালোয়ানের হাতুরটাকে টেনে নেয় এই জন্য সেও সেই চুম্বুকের সঙ্গে গিয়ে আটকে যায় এরপর মোটা পালোয়ান এটার সাহায্যে ঘর বানাতে শুরু করে দেয় তখন সেই ছোট পালোয়ানের বউ জলদি জলদি ঘর বানানোর জন্য মেশিনের মধ্যে সিমেন্ট ঢুকিয়ে ইটের উপরে ঢেলে দেয় আর ছোট পালোয়ান সেখানে ইট মেরে মেরে লাগাতে শুরু করে দেয় এই জন্য তখনই মোটা পালন লুকিয়ে লুকিয়ে ঝামেলা করার জন্য সেই ঘরটা পাঞ্চার হয়ে যায় যার কারণে মোটা পালন তার ঘরটাকে উপরে উঠাতে শুরু করে দেয় এই জন্য ছোট পালন তার ঘরটাকে উঁচু করার জন্য সেটাতে পাম্পের মাধ্যমে হাওয়া দিতে শুরু করে দেয় এরপর ছোট পালন যখনই কাজ